আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভ্রমণ করতে আমার অনেক ভালো লাগে, তাই তো সময় পেলে ছুটে চলে যাই প্রকৃতির মাঝে। সম্প্রতি বেশ কিছুদিন আগে গিয়েছিলাম প্রকৃতিকন্যা সিলেটে। ধারাবাহিকভাবে ভ্রমণ ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি। অবশেষে সিলেট ভ্রমণ শেষ করে চলে এসেছি কাঞ্চনজঙ্ঘার টানে panchagarh। Panchagarh দেখতে ভীষণ সুন্দর, সবুজের সমারোহ, প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে এই panchagarh। আর এই panchagarh থেকে দেখা যায় হিমালয় কন্যা Kanchanjangha. আপনি যখন bangladesh এর এই উত্তরবঙ্গের panchagarh জেলাতে আসবেন, তখন এই জেলার যে কোনো জায়গা দাঁড়িয়ে নেপালের হিমালয় কন্যা Kanchanjangha দেখতে পাবেন। পঞ্চগড়ের একটি জায়গা আছে, সেটা হলো tetulia. তো আমাদের আজকের ভ্রমণ গল্পের মিশন হচ্ছে panchagarh tetulia. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পঞ্চগড়ের বেশ কিছু জায়গা এবং সেই সাথে রয়েছে মির্জাপুর শাহী জামে মসজিদ এবং আর দেখানোর চেষ্টা করব হিমালয় কন্যা Kanchanjangha. আর দেওয়ার চেষ্টা করব এই ভ্রমণ গল্পের সম্পূর্ণ একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। সো পুরো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই ভ্রমণ গল্প। আর এবারের যাত্রায় আমি চলে আসছি ঢাকা কমলাপুর রেল স্টেশন। আর এখন আমার সর্বপ্রথম গন্তব্য হচ্ছে panchagarh রেল স্টেশন। আর আজকে আমি দ্রুতযান এক্সপ্রেস দিয়ে চলে যাব panchagarh রেল স্টেশন। সেক্ষেত্রে আমার ভাড়া পড়েছিল সাতশো পঞ্চাশ টাকা, যার জন্য আমি টিকিট কেটে রেখেছিলাম বারো দিন আগে। আর আপনি যখন প্ল্যান করবেন panchagarh যাবেন, তখন অবশ্যই সাত থেকে দশ দিন আগে অনলাইন টিকিট কেটে রাখবেন, না হয় আপনি অনলাইন টিকিট পাবেন না। আর আজকে আমার ট্রেন ছাড়ার সময় হচ্ছে আটটা পঁয়তাল্লিশ মিনিট। আর যাত্রাপথে অবশ্যই মোবাইল এবং মানিব্যাগ সাবধানে রাখবেন, কারণ প্রত্যেকটা স্টেশনে মোবাইল চুরি এটা নিত্যদিনের ঘটনা। ঢাকা থেকে panchagarh উদ্দেশ্যে ছেড়ে দেওয়া Ekta express, Drutojan express, Panchagarh express, সেক্ষেত্রে আপনার জনপ্রতি ভাড়া পড়বে সাতশো পঞ্চাশ টাকা। আর আপনি যদি এসি দিয়ে যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে বারোশো ষাট টাকা। ঢাকা থেকে panchagarh তার দূরত্ব হচ্ছে চারশো চৌচল্লিশ কিলোমিটার। ঢাকা থেকে panchagarh পৌঁছাতে সেক্ষেত্রে সময় লাগবে দশ থেকে এগারো ঘন্টা।
Good morning Panchagarh. Literally আমরা চারশো চৌচল্লিশ কিলোমিটার জার্নি শেষে আমাদের ট্রেন ইতিমধ্যে আমাদেরকে panchagarh রেল স্টেশনে নামিয়ে দিয়েছে। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি panchagarh রেল স্টেশন। তো এখন আমরা এই রেল স্টেশন থেকে বাইরে চলে যাব। তো আমরা সকালের নাস্তাটা এই রেল স্টেশনের বাইরে কোনো একটা ছোট হোটেলে করে নিব।
তো আমরা যখন রেল স্টেশন থেকে বের হই তখন আমরা দেখতে পাই অনেকগুলো ভ্যান এবং মিশুক দাঁড়িয়ে আছে। তো আমরা ওখানে গিয়ে জিজ্ঞেস করলাম যে মির্জাপুর শাহী মসজিদ যাবেন? তখন ওনারা বললো হ্যাঁ যাবো। তো ওনারা আমাদের কাছে ভাড়া চাইলো দেড়শো টাকা।
এই রেল স্টেশন থেকে মির্জাপুর জামে মসজিদ জেনুইন ভাড়া হচ্ছে তিরিশ টাকা করে। তো আমরা যেহেতু তিনজন আসছিলাম, তো তিনজনে মিলে আমরা একটা মিশুক ঠিক করি, সেক্ষেত্রে আমরা একশো টাকা দিয়েছিলাম মিশুক ড্রাইভারকে। আর এই রেল স্টেশন থেকে মির্জাপুর শাহী জামে মসজিদে যাওয়ার জন্য এখানে অসংখ্য ভ্যান এবং মিশুক পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার জনপ্রতি ভাড়া পড়বে চল্লিশ টাকা করে। আর আপনি যদি সিঙ্গেল যান তাহলে সেক্ষেত্রে ভাড়া দিতে হবে একশো বিশ থেকে দেড়শো টাকা। panchagarh রেল স্টেশন থেকে মির্জাপুর শাহী জামে মসজিদের দূরত্ব হচ্ছে প্রায় আঠাশ থেকে তিরিশ কিলোমিটার। তবে আমরা যেহেতু মিশুক দিয়ে যাচ্ছি, সেক্ষেত্রে আমাদের মির্জাপুর শাহী মসজিদ পৌঁছাতে সময় লেগেছে এক ঘন্টা পনেরো মিনিট।
তো এখন আমরা অবস্থান করছি মির্জাপুর শাহী জামে মসজিদের সামনে। তো এখন আমি আপনাদের মাঝে মির্জাপুর শাহী মসজিদের সৌন্দর্যটা আমি আপনাদেরকে এখন দেখাবো।
মির্জাপুর শাহী জামে মসজিদ panchagarh জেলার আটোয়ারী উপজেলায় অবস্থিত bangladesh এর অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি আটোয়ারী উপজেলার মির্জাপুর নামক গ্রামে অবস্থিত বলে এর নামকরণ করা হয়েছে মির্জাপুর শাহী জামে মসজিদ। আর আজকের দিনটা ছিল শুক্রবার, তো আজকে নামাজ পড়তে যেন কোনো সমস্যা ফেস করতে না হয়, যার কারণে উপরে একটা কার্পেট দিয়ে রেখেছে যাতে মাথায় রোদ না লাগে। আর এই লাল কালারের কার্পেটটা না থাকলে হয়তো মসজিদের পুরো ভিউটা আমি আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করে দেখাতে পারতাম। তবে ক্যামেরায় কতটুকু আসছে আমি জানি না, তবে মসজিদটা ছিল অসম্ভব রকমের সুন্দর, যেটা দেখে আমি সত্যিই মুগ্ধ হয়েছিলাম যে পঞ্চগড়ের মধ্যে এত সুন্দর একটি মসজিদ রয়েছে। এখন আমি আপনাদেরকে জানাবো এই মির্জাপুর শাহী মসজিদের ইতিহাস। মসজিদের শিলালিপি গেটে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন মির্জাপুর শাহী মসজিদটি ষোলোশো ছাপ্পান্ন সালে নির্মাণ করা হয়েছে। তবে মসজিদটিকে নির্মাণ করেছেন এটি নিয়ে ঐতিহাসিক মতপার্থক্য রয়েছে। কেউ কেউ মনে করেন মালিক উদ্দিন নামে মির্জাপুর গ্রামের এক ব্যক্তি মসজিদটি নির্মাণ করেন। এই মালিক উদ্দিন মির্জাপুর গ্রামও প্রতিষ্ঠা করেন বলে জনশ্রুতি রয়েছে। আবার কেউ কেউ মনে করেন দোস্ত মোহাম্মদ নামে জৈনিক ব্যক্তি মসজিদটির নির্মাণ কাজ শেষ করেন। তবে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন মোগল শাসক শাহ সুজার শাসনামলে মসজিদটি নির্মাণ করা হয়েছিল। মসজিদটির সামনের দেওয়ালে চিত্রাঙ্কন ও বিভিন্ন কারুকার্য রয়েছে, যেগুলো একটি অপরটি থেকে আলাদা। মসজিদটিতে একই সারিতে তিনটি গম্বুজ রয়েছে। প্রতিটি গম্বুজের কোণায় একটি করে মিনার রয়েছে। মসজিদটিতে ফার্সি ভাষায় একটি শিলালিপি রয়েছে, যেটা থেকেই ধারণা করা হয় এটি মোগল আমলে নির্মিত হয়েছিল। কিংবদন্তি অনুসারে একটি ভূমিকম্পে মসজিদটির কিছু অংশ ভেঙে যায় এবং ইরান থেকে মসজিদটির সংস্কারের জন্য লোক নিয়ে আসা হয়।
এখন আমরা চলে যাব মির্জাপুর ইমামবাড়িতে, যেটা কিনা মির্জাপুর শাহী মসজিদের পাশে অবস্থিত। আটোয়ারি ইমামবাড়া bangladesh এর রংপুর বিভাগে অবস্থিত একটি প্রাচীন ইমামবাড়া। এটি panchagarh জেলার আটোয়ারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের অন্তর্গত। শিয়াদের কাছে গুরুত্বপূর্ণ এই ইমামবাড়া বর্তমানে অব্যবহার্য ও পরিত্যক্ত। এটি bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি পুরাকীর্তি। আটোয়ারি ইমামবাড়াটি একটি প্রাচীন আয়তাকার ইমামবাড়া। এর অভ্যন্তরে একটি কক্ষ আছে। কক্ষের চারপাশে খোলা স্থান বা বারান্দা, যার পর রয়েছে খিলান স্তম্ভ। ইমামবাড়াটি এক গম্বুজ বিশিষ্ট। এটি লাল ইটের তৈরি। চারপাশে বেশ খানিকটা খোলা জায়গা, যা প্রশস্ত ও উচ্চ ইটের দেয়াল দিয়ে ঘেরা। পূর্ব দিকে রয়েছে প্রবেশ তোরণ। এখানে সংলগ্ন স্থানে অনেকগুলো কবর আছে, যে কবরগুলি বাঁধানো। পূর্ব দিকে রয়েছে প্রবেশ তোরণ। তো আমরা এখন পঞ্চগড়ের শাহী জামে মসজিদ থেকে এখন আমরা চলে যাচ্ছি panchagarh বাজারে। সেক্ষেত্রে আমাদের পুনরায় আরো একশো টাকা ভাড়া দিতে হবে, কারণ আসার জন্য আমরা তিনজনে একশো টাকা দিয়ে গিয়েছিলাম। তো সেই অটোকে আমরা panchagarh শাহী মসজিদে কিছুক্ষণ দাঁড় করে রেখেছিলাম। তো এখন আমরা panchagarh বাজারে যাচ্ছি ঠিক এই অটো দিয়ে, সেক্ষেত্রে আমাদেরকে আরো একশো টাকা দিতে হবে। তারপর আমরা panchagarh রাস্তার অপরূপ সবুজে মোড়ানো রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসি panchagarh বাজার। তো আমরা এখানটাতে সকালে কিছু হালকা নাস্তা করে নিব, যেহেতু আমরা সকালে এখনো কিছু খাইনি। তো আমার সামনে যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এই হোটেলটাতে আমরা কিছু নাস্তা করে নিব। এখন বাজে দুপুর বারোটা। তো সেক্ষেত্রে আমরা বাড়ি কিছু এখন খেতে পারবো না, যেহেতু আমরা বেশ কিছুক্ষণ পরে দুপুর লাঞ্চ করব। তো যার জন্য এখানটাতে আমরা সকালে দুইটা করে সিঙ্গারা খাই। এগুলা ছিল কলিজার সিঙ্গারা। এই সিঙ্গারা প্রতি পিস তিরিশ টাকা করে নিয়েছি, তবে খেতে ছিল খুবই মজাদার।
তো আমরা panchagarh বাজারে সকালের নাস্তাটা সেরে নিয়ে এখন আমরা এই panchagarh বাজার থেকে বাসে করে আমরা চলে যাব tetulia বাস স্ট্যান্ড।
তো আমরা এই বাসে করে চলে যাব tetulia চৌরাস্তা মোড়ে। তো আপনি এই পঞ্চগড়ে দাঁড়ালে পাঁচ মিনিট পর পর একটি করে বাস আসে। তো এই বাসে করে আপনি চলে যেতে পারবেন tetulia বাজারে। সেক্ষেত্রে আপনার জনপ্রতি ভাড়া নেবে আশি টাকা করে। তো আপনি বাসে করে panchagarh বাজারে যাওয়ার পথে বেশ কিছু ইন্ডিয়া সীমান্তবর্তী চা বাগান দেখা পড়বে। সেই চা বাগানগুলো দেখতে এতই মনোমুগ্ধকর ছিল যে আমার ইচ্ছে করতেছিল গাড়ি থেকে নেমে চা বাগানটা একটু উপভোগ করে যাই। তবে চা বাগানগুলো সত্যি মনোমুগ্ধকর ছিল, যেখানে প্রতিনিয়ত ইন্ডিয়ার বিএসএফ রা পাহারা দিয়ে থাকে এই চা বাগানে। তো আমরা চা বাগানের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসি tetulia বাজারে। তো আমাদের বাস এই tetulia বাজারে ঠিক এই জায়গাটিতে নামিয়ে দিয়েছে। আর এই চৌরাস্তাতে রয়েছে একটি বিশাল আকারের তেঁতুল গাছ।
এটা tetulia বাজারে অবস্থিত। আর এই তেঁতুল গাছের সাথেই রয়েছে বাংলা হোটেল। এখানটাতে আপনি দুপুরে লাঞ্চ করতে পারবেন। তেতুলিয়াতে যতগুলো পর্যটক এখানে ঘুরতে আসেন তখন ঠিক এই বাংলা হোটেলেই দুপুরে এবং রাতে লাঞ্চ করে থাকেন। tetulia বাজারের সবচেয়ে ভালো হোটেল এবং খাবার মানের দিক দিয়ে বলতে গেলে সবচেয়ে বেস্ট হোটেল হচ্ছে এই বাংলা হোটেলটা। তো আমরা দুপুরে লাঞ্চ করেছিলাম এই বাংলা হোটেলে। আমাদের দুপুরে লাঞ্চে ছিল খাসির মাংস, গরুর মাংস এবং চার রকমের ভর্তা। তবে খাবার মান ছিল ফার্স্ট ক্লাস। এই হোটেলে প্রত্যেকটি খাবারের মূল্য দেওয়া আছে, তো আপনি মূল্য দেখে দেখে অর্ডার করতে পারবেন। তো আমরা দুপুর লাঞ্চ সেরে এই বাংলা হোটেল থেকে আমরা এখন tetulia বাজার থেকে একটা ভ্যান ভাড়া করব সারাদিন ঘোরার জন্য। এখন বাজে দুপুর দুইটা। তো ঠিক এই tetulia বাজার থেকে একটা ভ্যান আমরা ভাড়া করব। তো এই ভ্যান দিয়ে আমরা ঘুরবো সারাদিন। তো আমরা এই ভ্যান দিয়ে যেসবগুলো স্পট ঘুরবো সেগুলো হচ্ছে হোটেল বড়বিল্লা, চা বাগান, নেপালি বাঁশবাগান, তেতুলিয়ার একটি নতুন পার্ক, তারপর হচ্ছে বাংলা বান্ধা, তারপর হচ্ছে ডাক বাংলো। এই সব স্পটগুলোই আমরা ঘুরবো এই ভ্যান দিয়ে। তো সেক্ষেত্রে আমাদের ভাড়া পড়েছে পাঁচশো টাকা। তো ভাড়া অনেক চাইতে পারে, আপনি দরদাম করে নেবেন। এই রাস্তাটা হচ্ছে ইন্ডিয়া সীমান্তে পড়েছে। তো এই রাস্তা ধরে আপনি ইন্ডিয়ার চা বাগানের ভিতরে যেতে পারবেন, তবে বাঙালি যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। সো যার কারণে এই জায়গাটা আমরা স্কিপ করার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা চলে আসলাম হোটেল বড়বিলার সামনে। তো এখানে বাঙালিদের বেশ কিছু চা বাগান রয়েছে, সেই বাগানগুলোর সৌন্দর্য এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার সামনে যে চা বাগানগুলো দেখতেছেন এগুলো হচ্ছে bangladesh এর সীমান্তে পড়ছে, মানে এগুলা bangladesh এ। এখানে বিশাল আকার কয়েকটি চা বাগান রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটাই। হোটেল বড়বিলার সামনে এরকম সবুজে মোড়ানো বেশ কয়েকটি টেবিল রয়েছে। তবে এই জায়গাটা ছিল খুবই মনোমুগ্ধকর একটি জায়গা। আর আপনারা যখন panchagarh tetulia ঘুরতে আসবেন অবশ্যই হোটেল বড়বিলাতে ঘুরতে আসবেন। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন তিরিশ আইটেমের চা, এমনকি কাঁচা পাতার চাও কিন্তু আপনারা এই হোটেল বড়বিলাতে পেয়ে যাবেন। তাছাড়া এখানে চা গাছের চারা বিক্রি করা হয়, আপনি চাইলে এখান থেকে চা গাছের চারা কিনতে পারবেন। তো আমরা এখানটাতে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে যাচ্ছি এখন নেপালি বাঁশবাগানের উদ্দেশ্যে। এখন আমাদের গন্তব্য হচ্ছে নেপালি বাঁশবাগান। সো আমরা চলে যাচ্ছি নেপালি বাঁশবাগানের দিকে। গ্রামের রাস্তা দিয়ে আমাদের ভ্যান গাড়ি ছুটে চলেছে আমাদের গন্তব্য উদ্দেশ্যে। সবুজে মোড়ানো গ্রামের পথ দিয়ে ছুটে চলেছে আমাদের ভ্যান। সেই সাথে রয়েছে রাস্তার পাশে চা বাগান। আর এই চা বাগানের দৃশ্য যেন আপনার মনে এনে দিতে পারে এক গভীর প্রশান্তি। সেই চা বাগান উপভোগ করতে করতে আমি চলে আসলাম নেপালি বাঁশবাগানে।
আমার সামনে যে বাঁশবাগানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোম্বাই বাঁশবাগান আর কি। তো আপনার পঞ্চগড়ে আসলে বোম্বাই বাঁশবাগানে আসতে পারবেন। তো আপনার যখন ভ্যান দিয়ে ঘুরবেন বা অটো দিয়ে ঘুরবেন তখন তাদেরকে বললে আপনাদেরকে এই বাঁশবাগানে নিয়ে আসবে। আর এই বোম্বাই বাঁশবাগানের সাথেই রয়েছে নেপালি বাঁশবাগানগুলো। এই হলুদ বাঁশ বাঁশগুলো হচ্ছে নেপালি বাঁশ।
তো এখানে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এখন আমরা চলে যাচ্ছি tetulia পার্কে। নেপালি বাঁশবাগানের কিছুটা পথ দূরে অবস্থিত tetulia পার্ক। তো আমরা চলে আসলাম সেই tetulia পার্কে। এটা হচ্ছে tetulia পার্ক, তবে এখানে পুরোপুরি কাজ হয়নি, tetulia পার্কের কাজ চলতেছে। তো এই যে পুরো খালি মাঠটা দেখতেছেন, এটার মধ্যে পার্ক হবে, শিশুদের পার্ক। আপনি যখন tetulia এই পার্কে ঘুরতে আসবেন তখন যদি নেপালের আবহাওয়া ক্লিয়ার থাকে তখন ঠিক এই জায়গাটি থেকে আপনি নেপালের হিমালয় কন্যা kanchanjangha দেখতে পারবেন। তো সামনে যে ব্রিজটা এবং নিচের যে নদীটা দেখতেছেন এটা হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত। তো আমি ঠিক ইন্ডিয়ার সীমান্তের ঠিক কাছেই রয়েছি। তো আমি bangladesh সীমান্তে আছি। নিচে নামা নিষিদ্ধ, যার কারণে আমি নিচে নামতেছি না। যদি নেপালের আকাশ ক্লিয়ার থাকে তো আপনি ঠিক এই জায়গাটি থেকে নেপালের kanchanjangha দেখতে পারবেন। এই যে আকাশপথ, যদি ওইখানে বৃষ্টি হয় তাহলে আপনারা কিন্তু এই panchagarh tetulia পার্ক থেকে কাঞ্চনজঙ্ঘাটা স্পষ্টভাবে দেখা যায়। তো আপনারা দূর থেকে যে নদীর পাড়টা দেখতেছেন এটা হচ্ছে ইন্ডিয়াতে। তো এই পার্কটার জায়গার নাম হচ্ছে পূর্ব বাঁশগাঁও। তো আজকের এই ভিডিওতে আমি পূর্ব বাঁশগাঁও সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদেরকে জানাবো, যে এটা কোন জেলায় পড়েছে ইন্ডিয়ার, সেগুলো আমি আপনাদেরকে এখন জানানোর চেষ্টা করব। পূর্ব বাঁশগাঁও ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার ফাঁসিদেওয়া মহকুমার একটি গ্রাম। এটি ফাঁসিদেওয়া উপজেলার সদর দপ্তর থেকে আঠারো দশমিক আট কিমি দূরে অবস্থিত। দার্জিলিং হল পূর্ব বাঁশগাঁও গ্রামের সদর দপ্তর। দুই হাজার নয় সালের পরিসংখ্যান অনুসারে চাটহাট বাঁশগাঁও হল পূর্ব বাঁশগাঁও গ্রামের গ্রাম পঞ্চায়েত। প্রাণবন্ত দার্জিলিং অঞ্চলে পূর্ব বাঁশগাঁওয়ের নিজস্ব স্থান রয়েছে। তো ওই পারে আপনারা দেখতে পাচ্ছেন যে সারি সারি চা বাগান রয়েছে বিশাল আকারে। তো ক্যামেরাতে কতটুকু আসছে আমি শিওর জানি না, তবে দূর থেকেও তাদের চা বাগানগুলো অনেক সুন্দর লাগতেছে। সারিবদ্ধভাবে বিশাল আকার চা বাগানগুলো, যেখানে বিএসএফ প্রতিনিয়ত পাহারা দিয়ে থাকে। তো এখন আমরা tetulia পার্ক থেকে এখন আমরা চলে যাচ্ছি বাংলাবান্ধা জিরো পয়েন্ট, যেটা কিনা bangladesh এর শেষ সীমান্তে অবস্থিত। বাংলাবান্ধা জিরো পয়েন্ট যাওয়ার পথে আপনাদের চোখে দেখা পড়বে I love tetulia. তো আমরা এই লেখাটা দেখে বেন থেকে নেমে এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাই। আমার সাথে যে দুজন ছিল তারা এখানে বেশ কিছুক্ষণ ছবি তোলে। তারপর আমরা রওনা হই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে আপনাদের চোখে পড়বে সবুজে মোড়ানো সেই সুন্দর চা বাগানগুলো।
দেন আমরা চলে আসি tetulia ডাকবাংলোতে। আর এই তেতুলিয়ার সবচেয়ে ফেমাস জায়গা হচ্ছে এই ডাকবাংলো। আর আপনি এই ডাকবাংলো থেকে Kanchanjangha খুবই স্পষ্টভাবে দেখতে পারবেন যদি নেপালের আকাশ ক্লিয়ার থাকে। এখন বাজে তিনটা। তো আমরা এই ডাকবাংলো থেকে আমরা বাংলাবান্ধা জিরো পয়েন্টে চলে যাচ্ছি। তো আপনারা বিকালে আসলে এখানে হিউজ পরিমাণের মানুষ দেখতে পারবেন। তো আমরা দুপুরের সময় আসছিলাম, তখনও হিউজ মানুষ ছিল। তো আমরা এখানে আর বেশিক্ষণ না থেকে আমরা জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হলাম। আর যাওয়ার পথে উপভোগ করতে পারবেন প্রকৃতির এক স্নিগ্ধ বাতাস। আর এই তেতুলিয়াতে এখানে কোনো সিএনজি চলাফেরা করে না। তো এই সড়ক পথে আপনাকে চলতে হলে অটো বা এই ভ্যান দিয়ে আপনি চলাফেরা করতে হবে। তবে ভ্যান দিয়ে জার্নি করা সবচেয়ে বেস্ট হয়। আপনি যখন এই ভ্যান দিয়ে জার্নি করবেন তখন আপনার সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যাবে, যখন প্রকৃতির স্নিগ্ধ বাতাসটা আপনার গায়ে এসে পড়বে। tetulia এই সড়ক পথে এক রোমাঞ্চকর জার্নি ছিল এই ভ্যান দিয়ে। রাস্তার দুই পাশে যে পাথরগুলো দেখতেছেন এগুলো সবাই ইন্ডিয়া থেকে আসে। ইন্ডিয়ার সবচেয়ে বড় বড় পাথরগুলো ইন্ডিয়ার গাড়ি দিয়ে এসে ঠিক bangladesh এর এই জায়গাটিতে এসে রেখে যায়। তখন bangladesh এর বিভিন্ন জায়গার শ্রমিকরা এখানে কাজ করে থাকে এবং পাথরগুলো ছোট ছোট করে বিভিন্ন সাইজের করে থাকে। ঠিক এখান থেকেই পাথরগুলো bangladesh এর বিভিন্ন জায়গায় যায়। আর ইন্ডিয়ার গাড়িগুলো ঠিক এই জায়গা পর্যন্ত আসতে পারে, এর বাহিরে যেতে পারে না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বড় বড় পাথরগুলো ছোট করে বিভিন্ন সাইজের করছে। এই তেতুলিয়াই থেকে সারা bangladesh এ পাথর যায়। তারপর আমরা চলে আসি bangladesh এর শেষ প্রান্তে বাংলাবান্ধা জিরো পয়েন্টে। তো আপনারা যখন ঠিক এই জায়গাটিতে আসবেন তখন আপনাদের গাড়ি বা নিজস্ব গাড়ি তখন এখানে রেখে যেতে হবে। তো আমাদের ভ্যানটা আমরা এখানে রেখে আমরা চলে যাব বাংলাবান্ধা জিরো পয়েন্টে। তো আমাদের ব্যাগগুলো এই ভ্যানের উপর রেখে আমরা এখন চলে যাব সেই জিরো পয়েন্টের উদ্দেশ্যে। এখান থেকে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড হেঁটে গেলে আপনার চোখে দেখা পড়বে বাংলাবান্ধা জিরো পয়েন্ট। তো আমরা হেঁটে যাচ্ছি বাংলাবান্ধা জিরো পয়েন্টের উদ্দেশ্যে। আর এই জায়গাটা সত্যিই মনোমুগ্ধকর ছিল। চলে আসলাম বাংলাবান্ধা জিরো পয়েন্ট। তো আমরা বাংলাবান্ধা জিরো পয়েন্টে এসে আমাদের চোখে দেখা পড়লো হিউজ পরিমাণে পর্যটক। তবে আমরা কিন্তু ডাকবাংলোতে এত পর্যটক দেখিনি। আর আপনারা যখন এই বাংলাবান্ধা জিরো পয়েন্টে আসবেন তখন মনে হবে অন্য কোনো রাষ্ট্রেতে আছেন। এই জায়গাটা এত পরিষ্কার মনোমুগ্ধকর একটা জায়গা যে আপনার আসলে মন জুড়ে যাবে এই প্রকৃতির মাঝে। আর এই বাংলাবান্ধা জিরো পয়েন্টের অবস্থান হচ্ছে বাংলাবান্ধা স্থলবন্দর, bangladesh এর tetulia উপজেলা এক নং বাংলাবান্ধা ইউনিয়নে অবস্থিত একটি স্থলবন্দর।
এটি bangladesh এর একমাত্র স্থলবন্দর যার মাধ্যমে চারটি দেশের bangladesh, ভারত, নেপাল, ভুটান মধ্যে পণ্য আদান প্রদানের অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেটা কিনা উনিশশো সাতানব্বই সালের পয়লা সেপ্টেম্বর স্থলবন্দরটি প্রথম খুলে দেওয়া হয়। নেপালের সাথে bangladesh এর এক বাণিজ্য চুক্তির আওতায় পণ্য আমদানি রপ্তানির মাধ্যমে বন্দরটি প্রথম যাত্রা শুরু করে। পরবর্তীতে দুই হাজার এগারো সালের জানুয়ারিতে ভারতের সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির আওতায় ভারতের সাথেও bangladesh এর এই বন্দর ব্যবহারের মাধ্যমে পণ্য আমদানি রপ্তানি শুরু হয়। এই বন্দর ব্যবহার করে নেপাল bangladesh থেকে ব্যাটারি, সীসা, পাট, ফলের রস, ওয়েস্ট কটন, কাপড়, কাঠ ও প্লাস্টিকের আসবাবপত্র রপ্তানি করা হয়। এছাড়াও ভারত থেকে প্রতিদিন গড়ে এক হাজার মেট্রিক টন পাথর ও নেপাল থেকে গড়ে প্রতিদিন একশো মেট্রিক টন ডাল আমদানি করা হয়। তারপর আমার মতো bangladesh এর হিউজ পরিমাণ পর্যটক এই প্যারেড দেখতে ব্যস্ত ছিল, আর এই দৃশ্যটা সত্যি অসাধারণ ছিল।
এখন আমরা চলে যাচ্ছি ডাকবাংলোতে। তো বাংলাবান্ধা থেকে এখন আমাদের গন্তব্য হচ্ছে ডাকবাংলো। এখন আমরা ডাকবাংলোতে ফেরত যাওয়ার কারণ হচ্ছে এখন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে kanchanjangha দেখা। নেপালের হিমালয় কন্যা kanchanjangha দেখার জন্য ছয়শো সাতাশি কিলোমিটার জার্নি করে আমরা এসেছিলাম পঞ্চগড়ে। তবে আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কাঞ্চনজঙ্ঘার দেখা পাইনি, যেটা ছিল সবচেয়ে দুর্ভাগ্যের।
এত কষ্ট করে ছয়শো সাতাশি কিলোমিটার জার্নি করে এসে যখন এই কাঞ্চনজঙ্ঘা দেখতে না পাই, তখন সত্যি মনটা অনেক খারাপ হয়ে যায়। তো এই মুহূর্তে আমরা আছি ঠিক ডাকবাংলো এরিয়াতে। ওই সামনে যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে পুরোটা ইন্ডিয়া। তো এই বর্তমানে আমরা ইন্ডিয়া সীমান্তে আছি। তো আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, তবে সামনে যাওয়া পুরোপুরি নিষিদ্ধ, কারণ ইন্ডিয়ার বর্ডারে সারাক্ষণ বিএসএফ পাহারা দিয়ে থাকে। কাঞ্চনজঙ্ঘা কেন দেখা যায় এবং কেন দেখা যায় না, এগুলি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শরৎ ও হেমন্তে panchagarh সহ আশেপাশের এলাকা থেকে কাঞ্চনজঙ্ঘা সহ হিমালয় পর্বতমালার অনেকগুলো শৃঙ্গ দেখা যায়। এটা নিয়ে মানুষের বেশ সন্দেহ, জল্পনা কল্পনা ছিল। অনেকে মস্তিষ্ক ব্যবহার করার চেয়ে ঠাট্টা মশকরা করাকে বুদ্ধিমানের কাজ মনে করে নিজেই হাস্যম্পদ হয়েছিল। এমন মানুষ এখনো আছে, তবে সংখ্যায় কম। মানুষের বিশ্বাস অবিশ্বাসের অবশ্য হিমালয় পর্বতমালা ও পঞ্চগড়ের কিছু যায় আসেনি। প্রায় পাঁচ কোটি বছর আগে যখন হিমালয় পর্বতমালা সৃষ্টি হয়েছে, তখন থেকেই panchagarh থেকে হিমালয় দেখা যায়। panchagarh থেকে এখন কাঞ্চনজঙ্ঘা দেখার ব্যাপারটা সারা দেশে মোটামুটি প্রতিষ্ঠিত। প্রতি বছর এই মৌসুমে কাঞ্চনজঙ্ঘা দেখতে হাজার হাজার পর্যটক আসেন তেতুলিয়াতে। বলতে গেলে তেতুলিয়ার খানিকটা চেহারাই বদলে গেছে কাঞ্চনজঙ্ঘার বদৌলতে। কিন্তু চিত্রটা বরাবর এমন ছিল না। বছর দশেক আগেও যখন তেতুলিয়ার শেখ ফরিদ কাঞ্চনজঙ্ঘা দেখতে যেত, তখন মানুষজন হাসাহাসি করত তাদেরকে নিয়ে। বলতো কাজকর্ম নাই, পাহাড় পর্বত দেখার জন্য ভোর থেকে বসে থাকে। ডাকবাংলোর পাশে কাঠের বেঞ্চে শেখ ফরিদ আর দুই একটা কুকুর ছাড়া কেউ থাকতো না ওই ভোরে। পৃথিবী সূর্যকে আরো এক পাক ঘুরে এলো। চিরাচরিত নিয়মে আবার শরৎ এলো, হেমন্ত এলো, কিন্তু কাঞ্চনজঙ্ঘার দেখা নেই। সেপ্টেম্বরে একটু উকি দিয়েছিল, কিন্তু এরপর আর খবর নেই। সারা দেশ থেকে মানুষজন আসছে, না দেখতে পেয়ে হতাশ হয়ে ফিরে যাচ্ছে। কাঞ্চনজঙ্ঘা বা হিমালয় পর্বতমালার কিছু অংশ panchagarh থেকে আমরা কেন দেখতে পাই? সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজারি ক্লাবের গর্বিত সদস্য কাঞ্চনজঙ্ঘার উচ্চতা আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার বা আট হাজার একশো উনসত্তর ফিট, অর্থাৎ সাড়ে আট কিলোমিটার উঁচু একটা পর্বত শৃঙ্গ। কাঞ্চনজঙ্ঘার শিখর থেকে তেতুলিয়ার এয়ার ডিস্টেন্স একশো পঁয়ত্রিশ কিলোমিটার, সাড়ে আট কিলোমিটার উঁচু একটা পর্বত শৃঙ্গ একশো আট কিলোমিটার দূর থেকে দেখা যাবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। একশো পঁয়ত্রিশ কেন, তিনশো কিলোমিটার দূর থেকেও দেখা যাবে। এরপর পৃথিবীর বক্রতা বাধা হয়ে দাঁড়াবে।
আর এই Kanchanjangha কিন্তু সারা বছর দেখা যায় না। সাধারণত সেপ্টেম্বর মাসের শেষ থেকে নভেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত আকাশ মেঘহীন থাকলে দূরে বরফে ঢাকা Kanchanjangha পাহাড়ের চূড়া দেখতে পাওয়া যায়। তাই Kanchanjangha দেখতে চাইলে আপনাকে উপরোক্ত সময়ের ভিতরে যেতে হবে এবং ওই সময় আবহাওয়া অনুকূলে থাকলে Kanchanjangha দেখতে পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। তবে অনেক সময় উপযুক্ত সময়ে গেলেও ভাগ্য খারাপ থাকলে Kanchanjangha দেখা পাওয়া যায় না। দেখা গেল আপনি গেলেন, কিন্তু সেই সময় কুয়াশা বা আকাশ মেঘের দেখা দিল, তখন আর দেখতে পেলেন না। আবার Kanchanjangha ভোরের আলোয় ফোটার পর থেকে সকালে কিছু সময় ভালো দেখা যায়। তাই দেখতে হলে আপনার উপযুক্ত সময় যেমন যেতে হবে, তেমনই ভাগ্য সহায় হতে হবে। আসার আগে অবশ্যই আবহাওয়া বর্তমান অবস্থা জেনে আসবেন, নয়তো কষ্ট করে অনেক দূর থেকে হতাশা নিয়ে ফিরতে হবে। তবে আপনার উদ্দেশ্যে যদি Kanchanjangha দেখার হয়, অন্তত দুই দিনের প্লেনে আসবেন, যেন একদিন দেখতে না পেলেও অন্যদিন দেখতে পাওয়ার সুযোগ তৈরি হয়, যার কারণে অবশ্যই হাতে একদিন সময় নিয়ে আসবেন। আর Kanchanjangha দেখার সবচেয়ে সেরা স্থান হচ্ছে আকাশ ভালো থাকলে পঞ্চগড়ের প্রায় সব ফাঁকা জায়গা হতে Kanchanjangha দেখা যায়, এমনকি মাঝে মাঝে ঠাকুরগাঁও থেকেও দেখা যায় Kanchanjangha. তবে Kanchanjangha দেখার সবচেয়ে ভালো স্থান tetulia. সবচেয়ে ভালো দেখতে হলো tetulia ডাকবাংলো, শালবাহান, মাঝিপাড়া, রণচণ্ডী, বেরং ব্রিজ, এই জায়গাগুলোতে অবস্থান নিতে পারেন।